আপনি কি ইউটিউবে সফল হতে চান? বড় বড় ইউটিউবারদের মতো লাখ লাখ সাবস্ক্রাইবার, কোটি কোটি ভিউজ পেতে চান? তাহলে শুনুন, সত্যিটা হলো গুগলের রিপোর্ট অনুযায়ী ninety nine point eight percent মানুষ কিন্তু ইউটিউবে সফল হতে পারে না। এখন প্রশ্ন হলো কেন? কেন হাজার হাজার চ্যানেল খোলা হলো মাত্র জিরো পয়েন্ট টু পার্সেন্ট মানুষ ইউটিউবে সফলতার শিখরে পৌঁছায়? আজ আমি আপনাদেরকে বলবো সেই গোপন কারণ বা পয়েন্টগুলো যা অধিকাংশ ইউটিউবারই কিন্তু জানে না বা মানতে চায় না। তো এই কারণগুলো কিন্তু প্রথমের দিকে আমিও মানতে চাইনি বা আমিও মানতে পারিনি, সেই জন্য কিন্তু আমি তিন বছর নষ্ট করেছি ইউটিউবের পিছনে। তো এই কারণগুলি কিন্তু আমি দশটি ভাগে ভাগ করে পয়েন্ট ওয়াইজ বলবো আপনাদেরকে। এর মধ্যে কিন্তু সবকটি পয়েন্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে যদি আপনি একটি পয়েন্টও মিস করেন তাহলে কিন্তু কখনোই আপনি ইউটিউবে সফল ইউটিউবার হতে পারবেন না। তো প্রত্যেকটি কারণ বলবো এবং তার প্রপার কি সমাধান রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। তো প্রথম পয়েন্টটি হলো ভুল মানসিকতা। অনেকেই ভাবে যে ইউটিউবে সফল হওয়া মানেই শুধু ভিডিও আপলোড করা, কিন্তু সফল হওয়ার জন্য দরকার সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং কৌশল। অনেকেই ভাবে যে শুধু ভালো কন্টেন্ট দিলেই মানুষ আপনার কন্টেন্টটি দেখবে, কিন্তু বাস্তবতা কিন্তু একদমই আলাদা। তো এর সমাধান কি? ইউটিউবের অ্যালগোরিদম ভালোভাবে বুঝুন এবং শিখুন। টাইটেল, থাম্বনেল, এসইও করার সঠিক কৌশলটি আগে জানুন। এবং দ্বিতীয় পয়েন্টটি হলো ধারাবাহিকতার অভাব। অনেকে দু তিনটে ভিডিও বানিয়ে দেখে যে ভিউ কম আসছে, তারপরে হাল ছেড়ে দেয়। কিন্তু বড় ইউটিউবারদের দেখুন, তারা বছরের পর বছর কিন্তু ভিডিও বানিয়েছে, পরিশ্রম করেছে, তার ফলে কিন্তু তারা সফল হয়েছে। তো এর সমাধান কি? একটি কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করুন এবং সাপ্তাহিক বা মাসিক প্ল্যান করে ভিডিও আপলোড করুন। যে সপ্তাহে একটি করে ভিডিও বা দুদিন পর পর একটি করে ভিডিও, এইরকমভাবে একটি কিন্তু শিডিউল তৈরি করুন, সেইভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করুন। তো তিন নম্বর পয়েন্ট হলো কন্টেন্টের মান ভালো না হওয়া। অনেকেই ভেবে নেয় যে আমার কাছে ভালো ক্যামেরা নেই, ভালো লাইট নেই, তাই আমি সফল হতে পারবো না। কিন্তু সমস্যা হলো ক্যামেরা বা লাইটে নয়, সমস্যা হলো আপনার গল্প বলার ধরনে। এর সমাধান কি? প্রথমে আপনি আমরা স্মার্টফোন থেকে শুরু করতে পারেন, ভালো অডিও রেকর্ড করুন, ভালোভাবে সেটাকে এডিট করুন এবং ভালোভাবে স্টোরি টেলিং করুন এবং যে আপনি স্ক্রিপ্ট লিখছেন সেটি কিন্তু সুন্দরভাবে লেখার চেষ্টা করুন, যাতে মানুষ আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে, বোরিং ফিল না করে। তো চার নম্বর পয়েন্টটি হলো ধৈর্যের অভাব। আপনি কি জানেন বেশিরভাগ ইউটিউবারই ছ মাসের মধ্যেই তাদের চ্যানেল ছেড়ে দেয়? তার কারণ হলো তারা মনে করে যে প্রথমের দিকে ভিউ আসছে না, ভিডিও ছেড়ে লাভ নেই। কিন্তু বাস্তবতা হলো সফলতা পেতে কিন্তু সময় লাগে। তো এর সমাধান কি? কমপক্ষে এক বছর ধৈর্য ধরে কন্টেন্ট আপলোড করুন এবং যে সকল সফল ইউটিউবার রয়েছে তাদের কিন্তু যে স্ট্রাগল রয়েছে সেই স্ট্রাগলের গল্প শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে তাদের কতটি ধৈর্য। তো পাঁচ নম্বর পয়েন্টটি হলো YouTubeAlgorithm না বোঝা। অনেকে ভাবে আমি একটি ভিডিও আপলোড করব, সবাই সেই ভিডিওটি দেখে ফেলবে, কিন্তু ইউটিউব এমনভাবে কাজ করে না। তো এর সমাধান কি? Watch time, C T R, audience retention, এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে এবং আপনার ভিডিওর জন্য সঠিকভাবে এসইও করতে হবে এবং সঠিকভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। ছ নম্বর পয়েন্টটি হলো ভুল বিষয় বা ভুল নিচ বেছে নেওয়া। আপনার কন্টেন্ট যদি মানুষ পছন্দ না করে তাহলে কিন্তু ইউটিউব সেটি বেশি বেশি পরিমাণ প্রমোট করবে না। তো এর সমাধান কি? আপনার যেটি পছন্দ নিচ বা আপনি যেটি মনে করবেন যে আপনি এই নিচে ভিডিও আপলোড করতে পারবেন কন্টিনিউয়াসলি, সেই নিচ বেছে নিন এবং অডিয়েন্স অ্যানালিসিস করুন। মানুষ কি দেখতে চাইছে সেটি বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী ভিডিও আপলোড করুন। তো সাত নম্বর পয়েন্টটি হলো অরিজিনাল কন্টেন্ট না বানানো। অনেকেই কিন্তু অন্যদের কপি পেস্ট ভিডিও আপলোড করে দেয়, এতে কি হয়, দীর্ঘমেয়াদী কোনো রকম কিন্তু তারা লাভ পায় না, কারণ ইউটিউব মূলত ইউনিক কন্টেন্টকে বেশি পরিমাণ প্রমোট করে। তো এর সমাধান কি? নিজের আলাদা স্টাইল তৈরি করুন এবং গুণগত মানসম্পন্ন এবং তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করুন, যাতে মানুষ আপনার ভিডিও দেখে কিছু শিখতে পারে বা জানতে পারে। তো আট নম্বর পয়েন্ট হলো শুধু টাকা কামানোর চিন্তা করা। অনেকে ইউটিউবে আসে শুধু টাকা কামানোর জন্য, কিন্তু সফল ইউটিউবাররা কিন্তু প্রথমেই কিন্তু টাকা নিয়ে ভাবে না, তারা প্রথমে মানুষের উপকারের কথা ভাবে। তো এর সমাধান কি? এর সমাধান হলো নিজের একটি ব্র্যান্ড ভ্যালু তৈরি করুন বা নিজের একটি অডিয়েন্স বেস তৈরি করুন, যারা আপনাকে পছন্দ করছে, যারা আপনার ভিডিও দেখছে, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু টাকা আপনার কাছে আসবে। তো নয় নম্বর পয়েন্টটি হলো মার্কেটিং না করা। আপনি যদি আপনার ভিডিও শেয়ার না করেন তাহলে কিন্তু লোকেরা দেখবে না। প্রথমের দিকে কিন্তু আপনার ভিডিও আপলোড করলেই হবে না, সেগুলো ভালোভাবে মার্কেটিং করতে হবে বা শেয়ার করতে হবে। তো ভিডিওর আপনি প্রচার করুন। এর সমাধান কি? ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার, তো এইসব প্ল্যাটফর্মে কিন্তু আপনার ভিডিও শেয়ার করুন বা কমিউনিটি পোস্ট করুন, যাতে প্রথমের দিকে মানুষ কিন্তু আপনার ভিডিওতে এসে ক্লিক করে। তো একটি চ্যানেলে প্রথম ভিডিওতে বেশি বেশি মানুষের কাছে ইউটিউব প্রমোট করবে না, সেই জন্য আপনাকে কিন্তু এইসব সোশ্যাল মিডিয়া সাইট একটু ব্যবহার করতে হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে আপনার ভিডিও বুস্ট করবে ইউটিউব। তো সবথেকে গুরুত্বপূর্ণ এবং দশ নম্বর পয়েন্টটি হলো নিজের ভুল থেকে না শেখা। তো অনেকে কিন্তু একবার ব্যর্থ হলে হাল ছেড়ে দেয়, কিন্তু সফল ইউটিউবাররা কিন্তু নিজের ভুল থেকে শেখে। তো এর সমাধান কি? এর সমাধান হলো আপনার যে ইউটিউব চ্যানেলের অ্যানালিটিক্স রয়েছে সেটি কিন্তু চেক করুন যে দর্শক কি ভিডিও চাইছে, কোন ভিডিও ভালো পরিমাণ পারফর্ম করেছে, কোন ভিডিওতে কম ভিউজ এসেছে, কেন এসেছে, বোঝার চেষ্টা করুন এবং যে ভিডিও ভালো পারফর্ম করছে সেই অনুযায়ী ভিডিও আপলোড করার চেষ্টা করুন। তো এই ছিল দশটি টিপস। এই দশটি টিপস যদি আপনি না বোঝেন বা না শোনেন তাহলে কিন্তু কোনোদিনই আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই নাইনটি নাইন পয়েন্ট এইট পার্সেন্টের মধ্যে থাকতে চান নাকি জিরো পয়েন্ট টু সফলদের মধ্যে নিজের জায়গা তৈরি করতে চান? যদি সত্যি ইউটিউবে সফল হতে চান তাহলে আজ থেকে কিন্তু সঠিক পরিকল্পনা নিয়ে নিজের কাজ করুন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিও শেষে একটি কথাই বলতে চাই যে সফলতা কিন্তু রাতারাতি আসে না, কিন্তু যারা থেমে যায় না তারাই কিন্তু একদিন সফল হয় বা বিজয়ী হয়। ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।